আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক টমেটো ভর্তার রেসিপি। এই টমেটো ভর্তাটা এক এক এলাকায় এক একভাবে বানানো হয়, তবে প্রত্যেকটা এলাকার আঞ্চলিক খাবারে কিন্তু আলাদা একটা বিশেষত্ব থাকে। আজকে টমেটো ভর্তা বানানোর জন্য আমি এখানে কিছু দেশি পাকা লাল লাল টমেটো নিয়েছি। তো টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে মাঝ দিক দিয়ে দুই ভাগ করে কেটে নিচ্ছি। আর এই টমেটো ভর্তাটা কিন্তু বাজারে যে একদম পাকা লাল লাল টমেটো পাওয়া যায়, মানে যেগুলো একটু টক টক হয় আর কি, ওই টমেটোগুলো দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে। সবগুলো টমেটোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে একটা প্যানের মধ্যে তেল ছাড়াই ভেজে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচগুলোকে কিন্তু আমি তেল ছাড়াই ভেজে নিব। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই টমেটো ভর্তাটাতে কোনো ধরনের তেল ব্যবহার করা হয় না। তো শুকনা মরিচগুলোকে চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে উঠিয়ে নিচ্ছি। এই টমেটো ভর্তাটাতে কিন্তু জালটা আপনারা অবশ্যই যার যার স্বাদ মতো দিবেন, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী শুকনো মরিচ ভেজে নেবেন। এরপর এই প্যানের মধ্যেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। টমেটোটাকে এখন সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে নেওয়ার সময় কিন্তু এখানে কোনো ধরনের পানি দিব না বা তেল দিব না। তেল ও পানি ছাড়াই টমেটোটাকে সিদ্ধ করে নিব। টমেটো থেকে যে পানি উঠবে এই পানিতেই প্রথমে টমেটোটাকে সিদ্ধ করে নিব। এরপর টমেটোটাকে একটু পোড়া পোড়া করে নিয়ে ভর্তা তৈরি করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে সব কিছু একটা নেড়েচেড়ে দিচ্ছি। এখনও কিন্তু টমেটো থেকে খুব বেশি একটা পানি উঠেনি। সবগুলো টমেটোকেই একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি, যাতে দুইটা পাশেই খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে আর টমেটো থেকেও এক্সট্রা পানিটা উঠতে পারে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখুন টমেটো থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে আর এই পানিতেই সবগুলো টমেটো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও একটু পোড়া পোড়া হয়ে গেছে। এখন টমেটোগুলো ভর্তা করার জন্য একদমই তৈরি। তো চুলা থেকে প্যানটা নামিয়ে টমেটোগুলোকে ঠান্ডা করে নিয়ে ভর্তা তৈরি করে নিচ্ছি। আর আজকের টমেটো ভর্তাটা আমি একটা বাটনায় তৈরি করব। বাটার মধ্যে প্রথমেই স্বাদ মতো লবণ, ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। লবণ ও মরিচটা বাটার মধ্যে একটু পিষিয়ে নেওয়ার পর কিছু কাঁচা পেঁয়াজের কুচি দিয়ে দিব। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এই টমেটো ভর্তাটাতে কোনো ধরনের রসুন ব্যবহার করা হয় না, এজন্য আমি আজকে আর রসুন দিচ্ছি না। তবু আপনারা যারা টমেটো ভর্তায় রসুন খেতে পছন্দ করেন চাইলে রসুন দিয়ে করতে পারেন, তবে রসুন দিয়ে করলে রসুনটাকে একটু ভেজে নিয়ে করবেন। পেঁয়াজ ও শুকনো মরিচটা বাটার মধ্যে একটু পিষিয়ে নেওয়ার পর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দিয়ে হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে ভেজে রাখা টমেটোগুলো নিয়ে নিলাম। টমেটোগুলোকে কিন্তু এখানে আমি একদম ঠান্ডা হওয়ার পর দিয়েছি। তো প্রথমে টমেটোগুলোকে বাটনাটার মধ্যে একটু পিষিয়ে নিব। পিষিয়ে নেওয়ার পর টমেটোর উপরে যে ছালটা থাকে ছালটা বেছে পরিষ্কার করে নিব। আর টমেটোর ভর্তা করার সময় টমেটোর উপরে যে পাতলা ছালটা থাকে এটা বেছে পরিষ্কার করলে কিন্তু ভর্তাটা খেতেও ভীষণ ভালো লাগে।
তো বাটার মধ্যে টমেটোটাকে পিষিয়ে নেওয়ার পর এখন ছালগুলোকে বেছে ফেলে দিচ্ছি। আর আজকের টমেটো ভর্তাটা আমি বাটনায় তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এইভাবে টমেটো ভর্তা তৈরি করে নিতে পারেন। সবগুলো টমেটোর ছাল খুব ভালো করে বেছে পরিষ্কার করে নেওয়ার পর এখন হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আজকের টমেটো ভর্তায় কিন্তু আমি সরিষার তেল দিব না, সরিষার তেল ছাড়াই আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এইভাবে টমেটো ভর্তাটা তৈরি করা হয়। তবু আপনারা যারা সরিষার তেল খেতে পছন্দ করেন চাইলে সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন। তো টমেটো ভর্তাটা তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই টমেটো ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।